প্রিয় দিনী আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সুরাতুল কাহাফের একশত সাত এবং একশত আট দুটি আয়তে কারি মা তিলওয়াত করেছি নবীজি সাল্লাহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট ছোট দুইখানা হাদিসে নববী পাঠ করেছি আল্লাহ তাইলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশা আল্লাহ আমরা সকলেই আলহামদুলিল্লাহ কম বেশি আমল করার চেষ্টা করছি বিশেষ করে এ রাতের প্রায় সাড়ে দশটা বাচ্চে এত রাতে যারা মাহফিলে বসে আছেন এখানে যারা আছেন আশা করছি সকলে নামাজি মানুষ বেনামাজি মানুষ এত রাত পর্যন্ত মাহফিলে থাকে না দু একজন যদি থাকে তাহলে এটারে আর কেস কিন্তু আমরা অধিকাংশই নামাজি সামনের আমাদান আমরা সকলে রোজাও রাখবো ইনশাআল্লাহ ঠিক না আমরা রোজাও রাখবো ইনশাআল্লাহ আপনাদের মাথায় টুপি মুখে দাড়ি গায়ে পাঞ্জাবি রসুল্লাহ সন্না ধারণ করাই প্রমাণ করে আপনারা ভালো মানুষ আমরা কম বেশি যে আমলগুলো করছি বাংলাদেশে শুধু বাংলাদেশ না এই উপমহাদেশে আমাদের আমলের মাঝে একটু ভেজাল ঢুকেছে ভেজাল ঢুকেছে আমাদের ইমানেও যার কারণে আমাদের দেশে অনেকেরই ইমানে প্রবলেম আমল করে আমলেও প্রবলেম ইমানের দাবি করছি আমরা নাইনটি টু পার্সেন্ট এর আগে নাকি নাইনটি পার্সেন্ট ছিল বছর ধরে আগে মনে হয় একটা জনসুমারি হয়েছিল এর আগে বলতো আদম সুমারি। পরে আদম আলা সালামের নাম মনে হয় সহ্য হইত না ঠিক না প্রিয় ভাইয়েরা এটার নাম দিয়েছে জনশুমারি তো জনশুমারিতে দেখা গেল মুসলমান নাকি টু পার্সেন্ট বাড়ছে বিরানব্বই পার্সেন্ট হয়েছে বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইমানের দাবি করছে অথচ ফিরের পায়ে শেষ দাদে দাদে বিরানব্বই পার্সেন্টের ভিতরে এমন লোক নাই আচ্ছা বলুন তো যারা শেষ দাদে ইমান ঠিক আছে তো ভেজাল ঢুকেছে মাজারে গিয়ে মরা ফিরের কাছে সন্তান চায় মরা ফিরের কাছে চাকরিও চায় মরাফিরের কাছে বিপদে পড়লে বিপদ থেকে পরিত্রাণ চাইতে চলে যায় এমন লোক কি বিরানব্বই পার্সেন্টের ভিতরে আসে না যারা মরাফিরের কাছে চায় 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 রিজিক চাকরি সন্তান তাদের ঠিক আছে ইমান না ভেজাল ঢুকছে ভেজাল ঢুকেছে ভেজাল যুক্ত ইমান পরিত্যাজ্য ভেজাল মুখ তো ইমান হওয়া লাগবে তো বাংলাদেশে ইন্ডিয়ায় ইরাকে পাকিস্তানে ইমানের ভেজাল খুব বেশি আমলের ভেজাল অভাব নাই এখানের মানুষগুলোর মন খুব ভালো আমরা একটু বেশি ইমোশনাল পেঁয়াজ বেশি খাওয়ার কারণে কিনা সেটা আমরা জানি না হতেও পারে কারণ আমাদের দেশে পেঁয়াজ ছাড়া কি তরকারি হয় আমাদের ইমোশন একটু বেশি যার কারণে আপনি দেখবেন যে দেশে যত যত টাইপের ফির আছে মুড়িদ কিন্তু অভাব নাই আপনি আট রসি যান দেখবেন যে মাঠ ভরা মুড়িদ আপনি সরমোনায় যান ওখানেও কি মুড়িদের অভাব সর গেলে আচ্ছা মাইসভান্ডার গেলে মুড়িদ নাই ঠিক না আছে সব জায়গায় আপনি ব্রাহ্মণ যান ব্রাহ্মণবাড়িয়াতে রোসের সময় দেখবেন যে লাখ লাখ মানুষ আমাদের অবস্থা হলো হেমিলিনের বাসি মতো ও দিছে আর ইন্দুর দৌড়াইছে এর পিছনে আমরা ইমোশনের কারণে যে যেখান দিয়া বাসি বাজায় আমরা সবাই দৌড় মারি অথচ ইমান এবং আমল এ দুটা হবে দলিল ভিত্তিক দলিলের বাহিরে গিয়েছেন বরবাদ কত মানুষ নামাজি ইমান নাই অভাব নাই ইমানই নাই এই উপমহাদেশ এটা বেশি গাছ লাগাইলেন কিন্তু চারপাশে বেড়া দিলেন না এই গাছ কিন্তু ছাগলে খাওয়ার সম্ভাবনা আছে মাছ ধরলেন ডুলায় রাখলেন কিন্তু ডুলার যে তলা নাই সেটা খেয়াল করলেন না সকালবেলা টান দিলেন একটাও নাই আমল করেছেন বেদাত যুক্ত যারা বেদাতি হয় তাদের কোনো আমল আল্লাহ কবুল করেন না نبي جي بول لا يقبل الله لصاحب بدعة سوما ولا صلاة ولا حجا ولا عمرة ولا جهادا ولا صرفا ولا عدلا يخرج من الدين كما تخرج الشعرة من العجين الله الحبيب صلى الله عليه وسلم بولن إن بكتي بدعاتي هو আল্লাহ তার নামাজ রোজা হজ জাকাত তার ভালো মন্দ সে যাই করুক না কেন তার দিক আল্লাহর ফিরেও তাকায় না তার কোনো আমল কবুল হয় না বেদাত ইসলাম থেকে বেরিয়ে যায় যেমন আটার খামির থেকে টান দিলে চুল বেরিয়ে যায় কি পারফেক্ট উদাহরণ আটার খামির মহিলারা বানায় খামির করে তারপরে একটু একটু করে সিরি সেরে রুটি বানায় যদি দেখে এর ভিতরে একটা লম্বা চুল তাহলে এটা শুদ্ধ রুটি বানায় না টাইনে বের করে যে টেনে যখন বের করে তখন এর সাথে আটার খামির বের হয় না এবং যে জায়গা দিয়ে এই চুলটা বেরিয়ে আসলো ওই আটার খামিরের ভিতরে সেখানে কোনো সুড়ঙ্গ হয় নাকি চিদ্র হয়ে যায় যেই লোকটা চুলটা টান দিল বেরিয়ে আসলো কোন জায়গা দিয়ে বের হয়েছে সেও কিন্তু টের পায় না কোনো ছিদ্র টিদ্র নাই বেদাতি যারা হয়ে যায় তারা ইসলাম থেকে ধীরে ধীরে এমন এমনভাবে বেরিয়ে যায় তারা যে ইসলামের ভিতরে নাই এটা তারা বোঝেও না খুব জটিল একটা অবস্থা যাচ্ছে আমাদের আলেম সমাজ আমরা যারা আপনাদের সামনে আসি আমাদের উচিত হচ্ছে আপনাদের ইমানকে কোথায় কোথায় লিকেজ আছে ধরিয়ে পরিশুদ্ধ করা আপনাদের আমলের কোন কোন জায়গায় বেদার ঢুকেছে এগুলো দেখাইয়া দেয়া যেমন ডাক্তার দেখাইয়া দেয় আপনার ব্লাড টেস্ট করে আপনার ব্লাডে সুগার কেমন আছে প্রেসার আছে কিনা আপনার ব্লাড দেখে আপনার শরীর মেপে ব্লাড প্রেশার সুগার টেস্ট ইউরিন টেস্ট সোল টেস্ট এগুলো যা দরকার আপনাকে ইসিজি মিসিজি করে ডাক্তারের দায়িত্ব হলো ধরাই দেয় যে আপনার এই প্রবলেমটা আছে পরে ওষুধ খাওয়ার দায়িত্ব ডাক্তারের না রুগীর আলেমুলামাদের দায়িত্ব এখানে এসে কোরআন হাদিসকে সামনে নিয়ে মন মতো না আমারা কোরআন এবং হাদিস মতো ডাক্তার যেমন ইসিজি মেশিনে দেয় আপনাকে আপনাকে মেশিনে দিয়ে রক্ত দিয়ে মেশিনে ঢুকাইয়া তারপরে সে প্রমাণ করে যে আপনার সুগার আছে আপনার হার্টে প্রবলেম আছে কোরআন সামনে রেখে ওলামাদের দায়িত্ব হলো আপনার আমলে যে প্রবলেম এটা দেখাইয়া দেয়া পরবর্তীতে এখন পরিশুদ্ধ করা এটা আপনার দায়িত্ব কারণ যদি আপনি অশুদ্ধ প্রবলেম সম্পন্ন প্রবলেম যুক্ত সমস্যা যুক্ত ইমান গ্রহণযোগ্য এবং কেমতের আগে দুনিয়ার মানুষের মাঝে অন্ধকার রাতের আধারের মতো ফেতনা ছড়াবে নিস্লাহাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন তিনি বলেছেন ইয়াতি আলান্নাসি জামানুন মানুষের কাছে একটা জামানা আসবে ইয়াজাতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন তারা মসজিদগুলোতে জামাতে নামাজ পড়বে কিন্তু একটারও ঈমান থাকবে না রাসূল বলেন তাকুনু বাইনা সাতে ফিতানুন কিয়ামতের পূর্বে ফিতনা আসবে কেটা ইল্লাই লল মুসলিম অন্ধকার রাতের আধারের মতো। ইউসবিহ ফিহার রজল মেনান ফয়ম সি কা ফেরাও ও ফেটনার যোগে মানুষগুলো সকাল বেলায় মোমেন থাকবে সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। কেয়ামতের আগে রাকে আসবে শিরকের ফেতনা অকুফুরির ফেতনা। চার থেকে আসবে অন্ধকার রাতের আধার যেমন আসে সূর্য ডুবেছে আধার চার দিক থেকে ধেয়ে আসে অনুরূপ আসবে রাসূল উদাহরণ দিয়ে এক এক ফিতনা এক এক ঢেউয়ের মতো ঢেউ যেমন এসে আপনারা বঙ্গোপসাগরে যারা গেছেন গোসল করার জন্য যখন নামছেন তখন ঢেউ যখন আসে তখন যে কয়জন ঠাই কয়জন রেখvarthetaর দিকে ধাক্কা মারে এমন ফিতনা আসবে এক ফেতনা লাখ লাখ করে লোকের ইমান কেড়ে নিয়ে যাবে এক এক ফেতনা কোটি লোক ইমান হারা হয়ে যাবে আজ থেকে বিশ বছর আগে আমরা যখন পড়াইছি আর তিরিশ বছর আগে পড়ছি আপনারা এখানে আমার সমবয়সী সিনিয়ররা অনেকে আছেন আমাদের সিলেবাসে ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানটা বিশ বছর আগে ছিল না এটা আওয়ামী সরকার যখন এইবার গত পনেরো বছর তো ক্ষমতায় ছিল এইবার যখন তারা ক্ষমতায় আসছে তারা শুরুর দিকে এটা আমাদের প্রাইমারি সিলেবাসে ঢুকাইছে হঠাৎ করে উনাদের নেত্রী কোনো একদিন বলল যে ধর্ম যার যার উৎসব সবার উনি তো হিন্দুদের মন্দিরে যেতেন যা যেতে পারে রাষ্ট্রপ্রধান যারা এমপি মন্ত্রী যারা তারা তাদের সকল প্রজাদের খবর নেবে ইসলামে এটা আছে আমরা মানা করব না কারণ যারা এমপি মন্ত্রী হবে তারা হিন্দুদের মন্দিরে যাবে বৌদ্ধদের পেগোডায় যাবে খ্রিস্টানদের চার্চে যাবে মুসলমানদের মসজিদে যাবে মসজিদে যাবে এবাদত করার জন্য আর অন্য গুলাতে যাবে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু নিরাপত্তা দিতে যাইয়া এমন কথা কইছে যেটাতে তার ইমান শেষ ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে ম্যাডাম কি বললেন বললেন যে এবার দুর্গা দেবী গজে চড়ে স্বর্গ থেকে মর্তে নেমেছে তাই ধান বেশি হয়েছে আপনাদের মনে আছে কি এ কথা বলছে আপনাদের মনে আছে মানি হাতি হিন্দুদের ধারণা হচ্ছে দুর্গাদেবী স্বর্গ থেকে নেমে যখন পৃথিবীতে আসেন এক এক বছর এক এক বাহনে চড়ে আসেন যেই বছর হাতিতে চড়ে আসবে ওই বছর ধান বেশি হবে এটা হচ্ছে হিন্দুদের ধারণা ঠিক নেত্রী ঠিক একই কথা যাইয়া বললেন আচ্ছা আপনি সেখানে নিরাপত্তার জন্য গেলেন নাকি আপনি তাদের মতো আকিদার জন্য গেলেন আজিব তো আপনি তো মুসলিম উনি কোন একটা প্রোগ্রামে বলে দিলেন ধর্ম জার্জার উৎসব সবার সবাই মিলে উৎসব করো পূজায়। আর কিছু লোক হ্যাঁ পাইসি রে পাইসি রে ওই হাততালি উনারে বক্তৃতাটা টেলিভিশনে প্রচার করলো পত্রিকায় লিখলো এটা সিলেবাসে ঢুকায় দিলো এখন বাংলাদেশের বাচ্চারা পড়ে ধর্ম জার যার উৎসব সবার একটা স্লোগান ঢেওয়ার মতো ধাক্কা দিয়া কোটি কোটি লোকের ইমান শেষ করে দিয়েছে কারণ তার স্লোগানটা আল্লাহর কোরআনের সম্পূর্ণ বিপরীত উল্টা আমার বন্ধু ইমান এবং কোফর এ দুইটার পার্থক্য যদি আপনি করতে না জানেন তাহলে আপনার ইমানটা টিকে থাকবে না রসুল্লাহ সাল্লাহ্লাম বলছেন ইন্নাল আবদা লাইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাকাতিল্লাহি লা ইউলকি লাহা বালান ইয়া বিবিহা ফি জাহান্নাম নবীজি বলছেন আল্লাহর বান্দা কখনো কখনো মুখ দিয়ে এমন কথা বলে যেই কথাটা সে গুরুত্বহীন ভাবে বলেছে সাধারণ ভাবে বলছে ভেবে চিনতে অঙ্কের হিসাব করে প্ল্যান করে বলে নাই হালকা ভাবে বলেছে কিন্তু মুখ থেকে বের হওয়া ওই কথায় আল্লাহ এত রাগ হইছে তাকে জাহান নামের মাঝখানে ফেলে দিয়েছেন আপনি আপনার বউ রান্না হয়েছে খুব স্বাদ আপনি তরকারি খাইতে খাইতে কোন এত সুন্দর রান্না তুমি জানো তোমারে তিন তালাক তালাক হইব না হাসতে হাসতে কইল তালাক হয়ে যাবে আপনি কইলেন যে হুজুর আমি তো খুশির ঠেলায় কইছি আচ্ছা খুশি টেলা দা দিয়া কোপ দিলে মানুষ মরে না ঠিক না কি রে এতগুলা মানুষ কথা কয় না কেন আরে খুশি ঠেলা কোপ দিলে গায় লাগবে না কি কইলা তুমি এটা কিসের তালাক শব্দ আসলো কেন এখানে খুশি ঠেলা তালাক কই অন্য কিছু কইতে পারলাম না নবীজি বলছেন যে মানুষ মাঝে মাঝে এমন কথা বলে যা বুঝেই না সে কি বলছে কিন্তু ইমান শেষ এটা কফরি কালাম ইমান এবং কফর কি এটা না বুঝলে আপনিও হাসতে হাসতে হয়ে যেতে পারেন এমন কথা আপনি বলে ফেলবেন যে কথার কারণে শেষ ইমান এই যে ধর্ম যার উৎসব সবার এটা কেন কফর কারণ এটা আল্লাহর কোরআনে সুরাক্কা ফেরুনের উল্টা সুরাক্কা ফিরুন এর শেষায়ার বলিয়া দিন বাংল্য হলো তোমাদের ধর্ম তোমাদের আমার ধর্ম আমার এবার বলুন তো হিন্দুদের ধর্ম আর মুসলমানের ধর্ম এক না আলাদা তো আল্লাহ বলে তোমাদের ধর্ম তোমার আমার ধর্ম আমার তাহলে স্লোগান হবে ধর্ম যার উৎসব তার এটা হলো আল্লাহর দেয়া সীমা মুসলমানের গরু জবাব কোরবানের গরু আমরা করি কোনো হিন্দু এটাকে তার উৎসব বলে না কোন হিন্দু কেমনে গরু জবে করেন দেখতে আসবে না আসে দাওয়াত জিজ্ঞাসা করুন ধর্ম যার যার উৎসব সবার তাহলে আমাদের গরু জবের উৎসবে আসো না কেন একজন হিন্দু আসবে না বরং জিজ্ঞাসা করলে তারা বলবে তাদের ধর্মে গরু জবে নিষিদ্ধ তাই তারা নিষিদ্ধ কাজ করে না দেখতেও আসে না ঠিক এবার আমাদের ধর্মে মূর্তি পূজা না না হারাম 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 ছোট বড় দেখতে যাও কেন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যারা জানেন তারা একটু জবাব দিয়েন যারা হিন্দুদের মাঝে মূর্তি পূজা করছে এই কাজ যারা করে তারা জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে কোন সন্দেহ আছে তো মূর্তি পূজক যদি জাহান নামি হয় আপনি তাকে উৎসব বলে সামনে আগায়া কেমনে দেন আপনার দায়িত্ব জাহান নামে ঢুকানো না জাহান নাম থেকে বাঁচার চেষ্টা বাঁচানোর চেষ্টা করা নবী ইব্রাহিম আলাইহিস সালাম বিরুদ্ধে কথা বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা যখন বিজয় হয়ে যায় অষ্টম হিজড়িতে মক্কা বিজয় হলো তখন মক্কায় যে তিনশো ষাটটা মূর্তি ছিল এগুলো রেখেছেন না সরাইছেন তো মুসলমান তো মূর্তি বানাতে আসে না সরাইতে আস এখন আপনি স্লোগান দিয়ে দিলেন ধর্ম যার যার উৎসব সবার মুসলমানের সন্তানরা স্লোগান পাইয়া হিন্দুদের দুর্গা পূজার সময় এমন মন্দিরও আছে যেখানে হিন্দুর সে মুসলমানের সংখ্যা বেশি এবং আপনারা এই স্লোগানটাকে মনে করেন যে এটা সম্প্রীতি স্লোগান এটা অসুবিধা নেই অসাম্প্রদায়িক স্লোগান হিন্দুদের দুর্গা পূজা একটু যাব একটু আনন্দ করবো আছে অসুবিধা কি ও দোস্ত প্রবলেমটা হচ্ছে এটা সিরকের অনুষ্ঠান জামেলা তো এখানে আল্লাহর কাছে সিরকের সে নিকৃষ্ট কোন কাজ এখানে তুমি কেন যাইবা কোন হিন্দু অসুস্থ সেবা করার জন্য যাও কোন হিন্দু রক্ত লাগবে মুসলমান তুমি রক্ত দিতে চলে যাও ইসলাম না করবে না হিন্দু না খেয়ে আছে তোমার নিজের খাবারটা তাকে খাইয়ে দাও ইসলাম না করবে না কিন্তু মূর্তি পূজা তো শিরিক সেখানে তুমি যাইতে পারবে না পার্থক্য বুঝতে হবে কেয়ামতের আগে আসবে আসবে এক এক মতো ইমান শেষ করে দেবে একটি ফেতনা এত জঘন্য পর্যায়ে পৌঁছেছে আপনার অনেকে পর্যন্ত আক্রান্ত বলেছি গাছ লাগাবেন বেড়া দিয়ে না ছাগলে খেয়ে নেবে মাছ ধরবেন ডুলার তলা আছে কিনা খেল করেন না হয় কিন্তু সকালে মাছ পাবেন না কাছে যাবেন আপনার ছিল ইমান কিন্তু আপনি হারিয়েছেন গিয়ে দেখবেন আপনি বেইমান কপালে জান্নাত নাই আপনি শেষ আমল আপনি করেছেন নামাজ রোজা জাকাত কিন্তু বেদাত মিশ্রিত আমল একটাও কবুল হয় নাই হাসরের ময়দানে গিয়ে টের পাবেন আপনি বেদাতই ছিলেন <applause> الله بس قل هل ننبئكم بالاخسرين عَمَالًا الذين ضل سعيهم في الحياه الدنيا وهم يحسبون انهم يحسنون صنعا আল্লাহ তালা সুরাতুল কাহাফের একশো তিন নাম্বার আয়াতে বলছেন ও নবী আপনি বলুন আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের খবর দেব নাকি যে মানুষগুলোর দুনিয়ায় যত আমল ছিল সব দুনিয়াতে হারাইয়া গেছে দল্লা হারাইছে সাইহম তাদের আমল ফিল হায়াতি দুনিয়া দুনিয়াতে আমল এখানে করছিল এখানে হারাই ফেলছে আল্লাহ পর্যন্ত পৌঁছে আল্লাহ বলছেন তারা যে আমল হারাইয়া ক্ষতির মাঝে পরে গেছে ওরা বোঝেও না তারা ক্ষতিগ্রস্ত বাংলাদেশে কাদিয়ানি নামে একটা সম্প্রদায় আছে আসেনি আচ্ছা আপনাদের কাছে আমি জানবো যারা বোঝেন তারা একটু বলুন তো কাদিয়ানিরা আলেমদের ফতুয়া মোমেন না কাফের কিন্তু ওরা কি মানে ফতুয়া ওরা কিন্তু পাঁচ রক্ত নামাজ পড়ে ওদের মরজিদাস ওরা বলতেছে যে হুজুররা তোমরা এসব কি ফতুয়া দাওয়া নেই না ওরা ওদের মতো চলছে চলতে চলতে মরে যাবে আল্লাহর সামনে গিয়ে দেখবে আলেমদের ফতুয়া শতভাগ সত্য যারা ফিরের পায়ে শেষ দাদে তারা বসরে ইমান শেষ আমি চিৎকার দিয়ে বলে কোনো লাভ নাই তারা শুনবে না তারা বলবে আবুল কালাম আজাদ বাসার আরে ফিরের পায়ে সেজদা দিলে মোশরেক হয় এটা কি এটা কথা হইল আমরা তো সেজদায় তাজিমি দেই ফিরকে ভক্তি না করি এবার দত্ত করি না আমি বলবো সেজদার মালিক আল্লাহ তারা বলে হ্যাঁ এটা শরীয়তে তবে মা আরেফতে যায় যাচ্ছে আপনারা তো শরীয়তর মৌলী এই জন্য মারের পথ জানেন না তিরিশ হাজার জহেরি সত্তর হাজার বা তিনি ওহানে আল্লাহ আল্লাহর সামনে গিয়ে তখন দেখবে তার আমল নামা এরকম সাদা কাগজের মতো খালি কিছু নাই ইমান যার নাই আমলও তার থাকে না ইমান হলো একের মতো নেক আমল হলো ডান পাশে শূন্যের মতো যদি ইমানটা থাকে একটা আমল করো দশ গুণ সাব পাবে কিন্তু ইমান যদি না থাকে ইমান সারা আমলের কোনো দাম নাই একের ডানে এক শূন্য দশ দুই শূন্য একশো তিন শূন্য এক হাজার পাঁচ শূন্য এক লাখ দেও শূন্য দাম বাড়বে কিন্তু ইমান যদি না থাকে একটা মুছে দাও শূন্যের দাম আর নেই আল্লাহর সামনে গিয়ে দেখবে ওই নামাজি রোজাওয়ালা কিচ্ছু নাই আমলে সব খাকা ফাঁকা সব বাতিল দুনিয়া হারাইছে আল্লাহকে সেদিন বলবে আল্লাহ আমি তো নামাজি ছিলাম যেমন কাদিয়ানি তারা ফাঁস ভক্ত নামাজ পড়ে কাদিয়ানিদের মাঝে মিথ্যা বলে না কাদিয়ানিদের মাঝে রমজানে রোজা রাখবে এমন লক্ষ্মী নাই সে বলবে আল্লাহ আমার রাজার রোজার সাওয়াব কই আমি তো রোজাওয়ালা ছিলাম পীরের পায়ে যারা দেয় আবার পাঁচ নামাজ নামাজও পড়ে এমন দুই চারজন কি নাই সে বলবে আল্লাহ আমার নামাজের সবাব কই আল্লাহ বলবে বান্দা তুই কি সুরা কাহাপের একশো তিন নাম্বার আর চার নাম্বার আয়াত পরশ নাই সেখানে আমি বলেছি এমন কিছু মানুষ আছে যাদের সব আমল দুনিয়ায় হারাইয়া গেছে তুই তো তাদের একজন তুই কেন কফর করলি তুই কেন সিড়ি করলি তুই কেন বেদাত করলি তখন বান্দা কি বলবে সেটাও আল্লাহ কোরআনে বলতেছেন সে বলবে আল্লাহ আমার দুনিয়ায় আরেকবার পাঠাও আমি মোমেন হব আর এ সমস্ত বাজে কাজ করব না আমার দয়া করে একটাবার বার দুনিয়ায় আবার পাঠাও এ কথা সে বলবে একটা বার পাঠাও আবার আপনারা বলুন তো আর পাঠানো হবে নাকি সেদিন বুঝে কোনো লাভ হবে না বরং আল্লাহ কি বলবেন সেটাও আল্লাহ কোরআনে জানাইছেন তিনি বলবেন হুজুহু ফাগুল্লুহু জাহিমা সল্লু তারে ধর ও ফেরস তারা তারে ধর তার চল্লিশ বছর পঞ্চাশ বছর আশি বছর হায়াত দিছি তখন সে পারে নাই এখন নাকি আরেকবার পাঠাইতাম গলার মাঝে পড়া হাতের মাঝে হ্যান্ড কাপ পায়ের মাঝে ডান্ডা বেরি গলার মাঝে রশি লাগা সোমাল জাহিমা চল তারপর জাহান্নামের মাঝখানে ফেলে দে সেদিন বুঝে কোনো লাভ নাই কিন্তু আজকে বুঝলে তাও আর সুযোগ আছে না না একটা স্লোগান আপনাদেরকেও বেইমান বানাইছে যেটা বাংলাদেশের সংবিধানের ভিতরে ঢুকছে একবারে কুফরি সিরিকি স্লোগান ওই যে ডক্টর কামাল মিয়া সেভেন্টি টুতে সংবিধান লিখছে ইসলাম সম্পর্কে কিছু জানে না তো। এজন্য সংবিধান লেখার সময় ব্রিটিশ আইনকে সামনে রাখছে আল্লাহ কোরানের আইন সামনে রাখে নাই আল্লাহর কোরআনে আছে সুর দরে হাত কাটো ব্রিটিশ আইনে আছে সুর জেলে দাও এখন বাংলাদেশের ফৌজদারি বিধান যখন অন্তর্ভুক্ত করে তখন সুর দরে হাত কাটার আইনটা সে ঢুকায় নাই ঢুকাইছে ব্রিটিশটা এই সংবিধান লেখার সময় সে লেখছে সাবরেন্টির মালিক জনগণ সার্বভৌমত্ব সার্বভৌমত্ব জনগণের ওই মালিক জনগণকে দিল সার্বভৌমত্বের মালিক বাংলার জনগণকে বানায়া সংবিধান লেখল যার কারণে দেশে একটা স্লোগান নেতাদের মুখে মুখে শুনবেন যে স্লোগান বিশ্বাস করলে ইমান শেষ ওই স্লোগানটা হলো জনগণ সকল ক্ষমতার উৎস বিশ্বাস করবা ইমান শেষ এই ফেতনা সেভেন্টি টু ঢুকেছে কত লোকের ইমানে স্লোগান কেড়ে নিছে তার কোনো হিসাবই নাই কারণ তোমার স্লোগান তো আল্লাহর কোরআনের উল্টা ইমান মানে হলো বিসমিল্লার বা থেকে মিনাল জিন্নাতিউন্নাসের সিন পর্যন্ত এ কোরআনে যা আছে বিনা প্রশ্নে মেনে নিতেই হবে মেনে নেয়ার নাম ইমান মুসাই আলাহ সাল্লামের হাতে একটা লাঠি ছিল ওইটাতে ভর দিয়া তিনি পাহাড়ে উঠছেন তুর পাহাড় অনেক উঁচু আমিও গিয়েছিলাম দরবারো আট দশ বছর আগে মিশরে কায়রো থেকে ছয় থেকে সাতশো মাইল দূরে একবার ইসরায়েলের পাশে তুরে চাই না বিশাল উঁচু পাহাড় যেখানে তৌরাত নাজিল হয়েছে নবী মৌসা হাতের লাঠিতে ভর দিয়ে দিয়ে পাহাড়ে উঠেছেন আল্লাহ কয়ে হাতে কি মৌসা নবী বলে ইয়া আসায়া এটা আমার লাঠি কথা হলো একপর পর্যায়ে আল্লাহ কয় এলকে আসা হাতের লাঠি ফেলে দাও মূসা হাতের লাঠি ফෙන්তে এক সেকেন্ড দেরি করে নাই ফেলে দিছে কারণ আল্লাহ যা বলে তা মানতে দেরি করা যায় না মূসা এর सलामत লাঠি ফেলার পরে এটাও জগত সাপ হয়ে গেছে এটা সাপ হয়ে আকিলবিল করে দড়া শুরু করছে ফাইদান হাইয়া হাইয়াতুন তাসাব লম্বা বড় সাপ সাত থেকে আট হাত লম্বা কিন্তু গতি ছিল ছুট্ত সিকন সাপের মতো সাইজে ছিল মোটা গতি ছিল চিকন সাপের গতি হজরত মুসা আলাহ সাল্লাম মারছে দৌড় ভয় পাইছে আল্লাহকে মুসা দৌড়মার বানা এটা ধর এখন সাপের গায়ে হাত দেওয়া তো রিক্স আছে কিন্তু মৌসা ধরতে দেরি করেন নাই কারণ ধরার জন্য বলছে কে খুদা আল্লাহ